আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তাহলে পুশব্যাক ছাড়া ভারতের কাছে আর সত্যিই কি কোনো উপায় নেই? বাংলাদেশের অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করছেন তাদের নিজেদের দেশে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে? দেখুন, বছরের পর বছর এই ঘটনা দেখতে পাওয়া গেছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ভেতরে ঢুকে পড়ছেন আমাদের দেশে এবং তারপর তারা ঘাঁটি গেড়ে বসে পড়ছেন, তারপর তাদের ধরা হচ্ছে এবং তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, নিজেদের দেশে ফিরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু সেখানে আবার বাংলাদেশের তরফ থেকে আলাদাই টালবাহানা দেখা যাচ্ছে। বিশেষ করে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় তারও বেশি করে বাংলাদেশ ফেরত নেবে না, এই চ্যানেল দিয়ে হবে না, অন্য চ্যানেল দিয়ে আসুন, এই সমস্ত কথাবার্তা তারা সামনে রাখছে। তাহলে সেক্ষেত্রে যদি সব রকম কূটনৈতিক এবং আইনি পদ্ধতি দেখা যায় যে ব্যর্থ হচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করছেন তাদের নিজেদের দেশে বাংলাদেশে ফেরত পাঠানোর এই আইনি এবং কূটনৈতিক পদ্ধতি বা পন্থা যদি ব্যর্থ হতে থাকে, তাহলে একমাত্র পুশ ব্যাক, সীমান্ত থেকেই তাদের ফেরত পাঠিয়ে দেওয়া, এটাই কি একমাত্র পন্থা পড়ে থাকছে না ভারতের হাতে? কেন এই কথা বলছি কেন এই কথা বলছি সে কথায় তো আসবোই, কিন্তু তার আগে বাংলাদেশের তরফ থেকে এই যে অনুপ্রবেশ, এই যে প্রচুর পরিমাণে বেআইনিভাবে বাংলাদেশের মানুষজন ভারতে ঢুকে পড়ছেন, সেটা কোন পর্যায়ে চলে গেছে একবার ভাবুন। আমাদের এই কালীঘাটের ঘটনা, কালীঘাটে আমাদের রাজ্যের কে যেন থাকেন না, যাকগে কে থাকেন সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কালীঘাটে যেটা হয়েছে। আমাদের নেতাজিনগর থানার এক পুলিশ কর্মী সুসেন দাস, তিনি রাস্তায় ছিলেন ডিউটিতে, সেই সময় সদানন্দ রোডের কাছে ঘ্যাচাং করে একখানা ফ্যাচাং হয়ে গেছে এবং একটা গাড়ি ট্রাফিক রুল ভেঙে সেই পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে চলে গেছে। এবার পুলিশ কর্মী ভীষণ রকম আহত হয়েছেন, তার পায়ে আঘাত লেগেছে, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এইবার পুলিশও নড়ে চড়ে উঠেছে, কর্তব্যবোধ থেকে কিনা জানি না, তবে ব্যথার বোধ থেকে তো অবশ্যই করে পুলিশও আড়মোড়া ভেঙে উঠেছে এবং খোঁজ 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 খুঁজতে খুঁজতে সেই ব্যক্তি যে গাড়ি নিয়ে ধাক্কা দিয়েছে পুলিশ কর্মীকে, কার এত সাহস যে পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে চলে গেল, ভর সন্ধেবেলা পুলিশ কর্মীকে এইভাবে সদানন্দ রোডের কাছে ধাক্কা মেরে চলে গেল, এইটা খুঁজতে গিয়ে পুলিশ ধরেছে কালীঘাটের এক ব্যক্তিকে যার নাম আজাদ শেখ। এবং তাকে ধরার পরে যে তথ্য সামনে উঠে এলো সেটা হচ্ছে এই আজাদ শেখ বাংলাদেশি, বেআইনিভাবে সে ভারতে প্রবেশ করেছিল এবং কয়েক বছর ধরে ঘাপটি মেরে ঘাঁটি গেড়ে সে বসেছিল এবং এতদিন পর্যন্ত পুলিশ কর্মীরা তাকে খুঁজেও পায়নি, সে কি করছে এখানে কি চালাচ্ছে সেসব ধরতেও পারেনি। এই এতদিনে ভাগ্যিস সেই আজাদ শেখ একজন পুলিশ কর্মীকে ধাক্কা মেরেছিল, তাই পুলিশ আড়মোড়া ভেঙে উঠে এই ব্যক্তিকে ধরে ফেলেছে এবং জানা যাচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে বেআইনিভাবে এসে ভারতে এতদিন সে বসবাস করছিল। এবং এই আজাদ শেখের কাছ থেকে এত এত পরিমাণ ভারতীয় ডকুমেন্ট পাওয়া গেছে, ভারতীয় সমস্ত নথিপত্র পাওয়া গেছে। এবার দেখুন, এই খবর, এই ধরনের খবর পশ্চিমবঙ্গবাসীর কাছে এখন তো জল ভাত হয়ে গেছে, আমরা মাঝে মধ্যেই এরকম খবর দেখতে পাই, কিন্তু এখন বিষয়টা একটা চক্ষু লজ্জার পর্যায়ে চলে গেছে। আজই টেলিগ্রাফে একটা বড় লেখা বেরিয়েছে যেখানে একজন বলছেন যে হায় রে আমার কপাল, আমি একজন ভারতীয় হয়ে আমার আধার কার্ডের শুধু ঠিকানাটা পরিবর্তন করতে চাইছি, সেই অ্যাড্রেস চেঞ্জ করতে গিয়ে, আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর এদিকে বাংলাদেশের লোকজন বেআইনিভাবে ভারতে প্রবেশ করে মাত্র পনেরো হাজার টাকা মতো খরচ করে সমস্ত নথিপত্র পেয়ে যাচ্ছে এবং সেগুলো নিয়ে দিনের পর দিন ভারতের মধ্যে বেআইনিভাবে ঘাঁটি গেড়ে বসে রয়েছে, নেচে যাচ্ছে। এবং কোথায় গেল তাহলে আমাদের সেই এনআরসি, কোথায় গেল সিএ, কোথায় আমার নাগরিক অধিকার, সমস্ত কিছু একেবারে কিলো দরে বেচে দেওয়া হয়েছে বাজারে। বাংলাদেশের এই অনুপ্রবেশকারীরা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে ঘাঁটি গেড়ে লুকিয়ে রয়েছেন তা কিন্তু নয়, হাঁটি হাঁটি পা পা করে তারা হাঁটিতে হাঁটিতে নড়িতে নড়িতে আমাদের দেশের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছেন। দিল্লিতে পর্যন্ত অনুপ্রবেশকারী বাংলাদেশিরা ঘাঁটি গেড়ে বসে রয়েছেন। কিছুদিন আগেই দিল্লি পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তারা একটি অপারেশন চালিয়েছিল এইভাবে, কারা বেআইনিভাবে অনুপ্রবেশ করে বাংলাদেশি লোকজন ঘাঁটি গেড়ে বসে রয়েছেন দিল্লিতে, সেটা ধরার জন্য, এবং সেখানে নেমে দিল্লি পুলিশ বিরানব্বই জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে দিল্লিতে ঘাঁটি গেড়ে বসেছিল। তারই সঙ্গে দিল্লি পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে গত বছর মানে দু হাজার চব্বিশের ছাব্বিশে ডিসেম্বর থেকে এখনো পর্যন্ত টোটাল একশো বিয়াল্লিশ জন অবৈধ বাংলাদেশিকে এইভাবে গ্রেপ্তার করা হয়েছে যারা অনুপ্রবেশ করে জাল নথিপত্র নিয়ে দিল্লিতে বসবাস করছিলেন। এবং এটা দিল্লির কথা, আমাদের রাজধানী পর্যন্ত এই বিষয়টা পৌঁছে গেছে। এবং এরপরে যে বিষয়টা হচ্ছে, যখন এই বাংলাদেশিদের ধরা হচ্ছে এবং তারপর তাদের নিজেদের দেশে পাঠানোর চেষ্টা করা হচ্ছে যে সীমান্ত পেরিয়ে তোমরা এসেছো, তোমরা এবারে চলে যাও, তোমাদের দেশ তোমাদেরকে ফেরত নিয়ে নেবে, সেই ব্যবস্থা যখন করা হচ্ছে তখন আরেকটা অন্যরকম তামাশা তৈরি হচ্ছে। যেমন কিছুদিন আগেও, দুদিন আগেও এইরকম খবর সামনে এসেছে যে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন চোদ্দ জন, তাদেরকে ভারতের প্রশাসনের তরফ থেকে আটকানো হয়েছে, তারপর তাদের ফেরত পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, সীমান্ত থেকেই ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেখানে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন আবার তাদেরকে আটকে দিয়েছে, তাদের বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না। পরিস্থিতি সেখানে উত্তপ্ত হয়ে উঠছে এবং সেই সীমান্ত এলাকায় বাংলাদেশের লোকজন, সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করেন তারাও চলে এসেছেন, সেখানে চিল চিৎকার জুড়ে দিয়েছেন। মানে দাবিটা এইরকম যে আরে আমাদের দেশের লোক তোমার দেশে অবৈধভাবে বেআইনিভাবে যাচ্ছে, তাদের তোমাদের রাখতে হবে, তোমরা ফিরিয়ে দিচ্ছ কেন? থাক না, ওরা বেআইনিভাবে গেছে তো কি হয়েছে, তোমার দেশেই রাখো, চার দিন খাওয়াও, ভালো করে রাখো, জামাই আদর করো ওদের। এবং এই যে পুশব্যাক নীতি দেখা যাচ্ছে, সীমান্ত থেকেই বাংলাদেশের লোককে যারা অনুপ্রবেশ করার চেষ্টা করছেন তাদের নিজেদের দেশে ফিরিয়ে দেওয়ার যে পদ্ধতি দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে বছরের পর বছর অবৈধভাবে বাংলাদেশের লোকের ভারতে অনুপ্রবেশ করা, ঘাঁটি গেড়ে বসে থাকা, এবং যখন তাদের ফিরিয়ে দেওয়ার কথা হচ্ছে, তাদের দেশের সরকারকে যখন বলা হচ্ছে এরা অনুপ্রবেশ করছিল এদেরকে ফিরিয়ে নাও, সেখানে একটা তালবাহানা, সেখানে বাংলাদেশ সরকারের তরফ থেকে সদর্থক ভূমিকা দেখতে না পাওয়া, এবং সীমান্ত এলাকা থেকে যখন ফিরিয়ে দেওয়া হচ্ছে সেখানেও একটা তালবাহানা, সেখানেও বক্তব্য যে না আমরা ফেরত নেব না।
এই কারণেই এখন বিভিন্ন রাজ্যের তরফ থেকে এই পুশ ব্যাকটা করা হচ্ছে। যেমন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন, আগে এরকমভাবে কেউ যখন ঢুকে পড়তো আমরা তাদের প্রথমে ডিটেন করতাম, অ্যারেস্ট করতাম, তারপর তাদেরকে আদালতে নিয়ে যেতাম, আইনি প্রক্রিয়া সমস্ত কিছু চলতো, লিগালি সবটা করা হতো, কূটনৈতিক চ্যানেলে আলোচনা করা হতো, তারপর ফেরত পাঠানোর ব্যবস্থা করা হতো, তাতে অনেকটা সময় যেত। এবং তারই সঙ্গে যেটা বলছি, যখন ফেরত পাঠানোর কথা বলাও হয় তখনও বাংলাদেশ সরকারের তরফ থেকে নানা রকম টালবাহানা দেখা যেত এবং সেই কারণেই এখন এই নতুন পন্থা অবলম্বন করা হয়েছে। সীমান্তে আমরা যখনই দেখতে পাচ্ছি যে ওদিক থেকে লোকজন ঢুকে এদিকে আসছে, সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে ওখানেই আটকে ওখান থেকেই ফেরত পাঠিয়ে দিচ্ছি, যে আমরা ঢুকতেই দেব না। সীমান্ত এলাকায় দেখতে পেলে ওখান থেকেই আমরা তাদের দেশে তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছি। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বর্তমানে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনিও এই যে বাংলাদেশিরা প্রচুর পরিমাণে ভারতে ঢুকে পড়েছেন, অনুপ্রবেশ করছেন এবং এইরকম ভাবে এসে এখানে ঘাঁটি গেড়ে বসে পড়ছেন অবৈধ কাগজপত্র বানিয়ে, সেই বিষয়টাকে অস্বীকার করছেন না। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের কাছে আমরা বলছি আপনারা প্রপার চ্যানেলে বাংলাদেশিদের বাংলাদেশে পাঠান, আপনারা প্রপার চ্যানেল দিয়ে পাঠান। যেরকম আমাদের দেশে যারা অনুপ্রবেশ করে অবৈধভাবে বা বেআইনিভাবে বসে থাকে তাদের যেমন আমরা প্রপার চ্যানেলে পাঠাই, আপনারাও সেটাই করুন, কিন্তু তারা এটা শুনছেন না। কিন্তু তারপরেও আমরা আবার বলবো যে আপনারা প্রপার চ্যানেলে পাঠান। বাংলাদেশে যারা রয়েছেন তারা তো আমাদের ভাই, এবং আমরা যদি দেখি যে তারা সত্যিই আমাদের দেশের মানুষ তাহলে আমরা তাদের অবশ্যই গ্রহণ করে নেব, আপনারা প্রপার চ্যানেলে পাঠান। এই কথা শুনে যদি আপনি মনে করেন আহা বাংলাদেশের সরকার তো ফেরত নেবেই বলছে, বলছে যে বাংলাদেশিরা তাদের ভাইয়ের মতো, তাই তাদের সকলকে ফেরত নিয়ে নেবে, শুধু প্রপার চ্যানেলে পাঠালেই হলো, তাই তো? বাংলাদেশের যথেষ্ট ইচ্ছে রয়েছে যে যাতে এদের লোকজনকে ফেরত পাঠালে এরা ভালোভাবেই নিয়ে নেবে, সেই ইচ্ছা রয়েছে বাংলাদেশ সরকারের। এমনটা যদি আপনি মনে করেন তাহলে আপনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। কারণ কিছুদিন আগেও আমাদের দেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন তেইশশো বাংলাদেশি যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন তাদের তালিকা বাংলাদেশ সরকারের কাছে পাঠানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বারবার বলা হচ্ছে আপনারা ভেরিফাই করুন, করে এদেরকে নিয়ে যান নিজেদের দেশে, কিন্তু সেই কাজ তারা কিছুতেই করছেন না। রণধীর জয়সওয়াল বলছেন এই যে তেইশশো জনের তালিকা পাঠানো হয়েছে, এদের ভারতে গ্রেপ্তার করা হয়েছিল অবৈধভাবে অনুপ্রবেশের জন্য, তারপর তাদেরকে জেলে রাখা হয়েছে এবং বেশিরভাগেরই যতদিন জেল খাটার কথা, শাস্তি যা হওয়ার কথা সেই শাস্তি অনুযায়ী জেল তারা খেটে ফেলেছেন, জেলে যতদিন থাকার কথা সেই মেয়াদ ফুরিয়ে গেছে। দু হাজার কুড়ি সাল থেকে এদের ভেরিফিকেশন পেন্ডিং হয়ে রয়েছে। বাংলাদেশ সরকারকে আমরা বারবার বলছি, এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমাদের এই আবেদন যে আপনারা তাড়াতাড়ি এই ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করুন। এত বছর, পাঁচ বছর ধরে ভেরিফিকেশন প্রসেস হয়নি, কমপ্লিট হয়নি। আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা এই ভেরিফিকেশন প্রসেস করুন, ভেরিফাই করুন এই তেইশশো জন আপনার দেশের মানুষ কিনা এবং তারপর এদেরকে দেশে ফিরিয়ে নিয়ে যান। কিন্তু বাংলাদেশ সরকারের তরফ থেকে এই কাজে বিন্দু মাত্র এগোনো হচ্ছে না।
এই কারণেই বিভিন্ন রাজ্যে যেখানে অনুপ্রবেশ ঘটছে সেই সেই রাজ্যগুলোর কিন্তু অনেকটা ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার পরিস্থিতি, যে বিভিন্নভাবে আইনি পদ্ধতি মেনে সময় অপচয় করে সমস্ত রকম কূটনৈতিক আলোচনার মাধ্যমেও যখন বলা হচ্ছে যে ফেরত নিয়ে যান, তারপরেও বাংলাদেশের সদর্থক ইচ্ছা দেখতে পাওয়া যাচ্ছে না। সেই কারণেই বিভিন্ন রাজ্যের সীমান্ত এলাকায় এখন এই পুশব্যাকের একটি নীতি গ্রহণ করা হয়েছে বিভিন্ন রাজ্যের তরফ থেকে, একদম দেওয়ালে পিঠ লেগে যাওয়ার কারণে এই নীতি গ্রহণ করা হয়েছে। এবং তার ফলে বিভিন্ন রাজ্যের সীমান্ত এলাকায় এমন কিছু ঘটনা ঘটছে যার মূল্যায়ন করা সত্যিই খুব কঠিন হয়ে যাচ্ছে। যেমন আমাদের রাজ্যে সিতাই শীতলকুচির যে সীমান্ত এলাকা রয়েছে সেখান দিয়ে তেরো জন বাংলাদেশে অনুপ্রবেশ করার চেষ্টা করছিলেন, জাস্ট কয়েকদিন আগেকার ঘটনা। তারা বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন, আমাদের বিএসএফ জওয়ানরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেই এলাকায় যান, অনুপ্রবেশ তারা রুখে দেন, ওই বাংলাদেশিদের আটকে দেওয়া হয়। এবার ভারতের বিএসএফ এর কাছে বাধা পেয়ে যখন সেই বাংলাদেশিরা দেখছেন যে তারা ভারতে ঢুকতে পারছেন না, তখন তারা সীমান্ত এলাকা থেকেই নিজের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করেন, নিজেদের দেশেই আবার তারা চলে যাবেন, ভারতে তো ঢুকতে পারলেন না। কিন্তু তারা যখন পেছন ঘুরে এবার হেঁটে হেঁটে নিজেদের দেশে ঢুকে পড়ছেন, সেই সময় তাদের নিজেদের দেশের যারা বর্ডার গার্ড রয়েছেন, বিজিবি যারা রয়েছেন, তারা ওই বাংলাদেশিদের আটকে দেন। তারা বলেন তোমাদের নিজের দেশেও ঢুকতে দেব না। এবার দুই সীমান্তের জওয়ানদের কাছ থেকে বাধা পেয়ে ওই তেরো জন নোম্যান্স ল্যান্ডে আটকে রয়েছেন, না তারা এদিকে যেতে পারছেন না তারা ওদিকে যেতে পারছেন। এবার বিএসএফ এর তরফ থেকে অবশ্যই এই কথা বলা হয়েছে যে ওই তেরো জন নোম্যান্স ল্যান্ড থেকে কোনোভাবেই যাতে বেআইনিভাবে দুম করে ভারতে ঢুকে পড়তে না পারে, সেই কারণে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বিএসএফ সেখানে কড়া নজরদারি চালাচ্ছে, ওদিকে বিজিবিও কড়া নজরদারি রাখছে এই তেরো জনের ওপরে। এদেরকে কিছুতেই তারা আর দেশে ফেরত নেবে না, তারা বাংলাদেশে ঢুকতে দেবে না। এবার ওই তেরো জন ওখানেই আটকে পড়ে রয়েছেন। তেরো জন মানুষ নোম্যান্স ল্যান্ডে এখন না এদিকে না ওদিকের হয়ে বসে রয়েছেন। দেখুন, বাংলাদেশের সংবাদ মাধ্যম, বাংলাদেশের একাংশ রাজনৈতিক নেতারা এবং তারই সঙ্গে বাংলাদেশের একাংশ মানুষ এই গোটা ঘটনা নিয়ে বেশ কিছু ফলস ন্যারেটিভ এবং কিছু বাজার গরম করা রাজনৈতিক বক্তব্য সামনে রাখার চেষ্টা করছেন, একটা ভুল ধারণা তৈরি করার চেষ্টা করছেন। কিছু মানুষ যেমন এসব বলে লাফাচ্ছেন যে বাংলাদেশে যারা ভারতে রয়েছেন তাদের যদি ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশে, তাহলে আমাদের বাংলাদেশেও যে ভারতীয়রা রয়েছেন তাকেও আমরা ফেরত পাঠিয়ে দেবো। এখানে বেআইনি, অবৈধ এই কথাগুলোর মূল্যায়ন তারা করছেনই না। এই যে কথাটা বলা হচ্ছে বেআইনিভাবে যারা ঢুকেছেন তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হবে, সেই জিনিসটাকে তারা ধর্তব্যের মধ্যেই আনছেন না। তারই সঙ্গে আরেকটা ন্যারেটিভ, ফলস ন্যারেটিভ যেটা তৈরি করা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে, যে ভারতীয় মুসলিম তাদেরকে অ্যাকচুয়ালি বাংলাদেশি সাজিয়ে ভারত থেকে বের করে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখুন, যে তেলেই মাছ ভাজার চেষ্টা তারা করুন না কেন, এখন বিষয়টা হচ্ছে এই যে পদ্ধতি একটা বিভিন্ন রাজ্যের তরফ থেকে দেখা যাচ্ছে, এই যে পুশব্যাকের নীতি, সেটা আগামী দিনে খুব একটা কমবে বলে মনে হয় না। দীর্ঘদিন ধরে কূটনৈতিক আলোচনা, নানা রকম আইনি প্রক্রিয়া, সেই সমস্ত কিছুর মধ্যে দিয়েও সুরাহা বের করতে না পারার ফলে এবং বাংলাদেশের তরফ থেকে সেই সদর্থক ভূমিকা দেখতে না পাওয়ার ফলে কিন্তু এই পদ্ধতি বা এই নীতি অবলম্বন করতে বাধ্য হয়েছে কিছু রাজ্য। এবং ভারতের তরফ থেকে যেটাকে পুশ ব্যাক বলা হচ্ছে, বাংলাদেশের চোখে সেটাই হচ্ছে পুশ ইন। এই প্রক্রিয়ার কোনো আইনি স্বীকৃতি নেই ভারতে, কিন্তু এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলে আসছে, যেটা অবশ্যই কেউ স্বীকার করবে না। কিন্তু এত বছর পরে কোনো রকম সুরাহা দেখতে না পাওয়ার ফলে এবং একদম দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফলে সম্ভবত ভারতের কাছে, ভারতের তুনিরে এই একটাই তীর পড়ে রয়েছে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীর সমস্যা থেকে বের হওয়ার জন্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।